হাদিসের মধ্যে বিশ্ব বলেন যারা জান্নাতি এই মানুষগুলো কেন আফসোস করবে তাদেরকে যখন জান্নাতে দেওয়া হবে জান্নাতের নাচ নিয়ামত দেখার পরে তারা আফসোস করে বলবে হায় আল্লাহ দুনিয়াতে থাকা অবশ্য না আর যদি ভালো কাজ করে আসতাম আর যদি নামাজ পড়তাম পর হেজগার হইতাম আল্লাহ হইতাম হইতাম রাজগার যদি করে আসতাম ইসলামী আন্দোলনের সঙ্গে যদি আমি কাজ করতাম তাহলে আমার আজকেরে জান্নাতের মর্যাদা আরও আল্লাহ তালা বাড়িয়ে দিতেন জাহান নামি যারা যাবে জাহান নামিদের বহুমুখী আফসোস হবে জান্নাতি যারা যাবে এদের একমুখী আফসোস জান্নাতের মর্যাদা নিয়ে তারা আফসোস করবে কিন্তু জাহান নামে যারা যাবে জাহান নামে যারা যাবে এদের কোরআন এবং হাদিসে পেয়েছি নয় প্রকার মানুষেরা জাহান নামে যাওয়ার পর আফসোস করবে জলে বলেন কয় প্রকার নয় প্রকার মানুষেরা জাহান নামে যাওয়ার পর আফসোস করবে নয়টি বিষয় নিয়ে নয়টি বিষয় নিয়ে যান জাহান নামিরা আফসোস করবে এক নাম্বার তারা আফসোস করবে হায় আল্লাহ আমরা যদি আজকের এই আখ ময়দানে হাসরের ময়দানে আমরা যদি মানুষ না হয়ে মাটি হয়ে যাইতাম তাহলে আমরা আমাদের ভালো হইতো কেন তারা এই কথা বলবে তারা দেখবে বিচারের ময়দানে সকল জীব জন্তু জিনদেরকে রব্বুল আলামিন ফয়সালা মীমাংস করে দিয়ে এমনকি মুস্তাদরাকে হাকিমে আল্লাহ নবী বলেন একজন সিংওয়ালা ছাগল যদি একজন ছাগলকে ঢিস মারে মেরে ফেলে ওইটাও আল্লাহ তালা আখেরাতের ময়দানে বিচার সম্পন্ন করে দিয়ে জিন জীব জন্তু সকলদেরকে রব্বুল আলামিন তাদেরকে মাটি পরিণত করে দিবেন তাদের বিচার ফয়সালা করে দিবেন জাহান্নামি যারা যাবেন জাহান যারা হবে এই মানুষগুলো আফসোস করে বলবে হাই আল্লাহ আমরা আজকে যদি মানুষ না হয়ে মাটি হয়ে যাইতাম এটা রব্বুল আলমিন কোরআন কারিমে আঠাত্তর নম্বর সুরা সুরাতুন নাবা এর 39 নম্বর আয়াতে রব্বুল আলামিন থেকে শুরু করছেন জালিকাল ইয়াউমুল হক ফামআনশা আতাখাজা ইলা রব্বিহি মাআবা ইননা আনজারনাকুম আযাবান ক্বরিবান রব্বুল আলামিন বলছেন জালিকাল ইয়াউমুল হক মহাশক্তের সেই দিন কিয়ামত এটা হচ্ছে ওই দিন যে দিনের ব্যাপারে রব্বুল আলামিন ওয়াদা করেছিলেন ফামাংসা আড্ডা খোঁজা যে ব্যক্তি চায় সে তার রবের নিকটে পৌঁছাতে পারে ইন্না আংদার না কুম আজাবাং করিবা নিশ্চয় আমি তোমাদেরকে এক নিকটবর্তী আজাবের ব্যাপারে দুনিয়াতে সতর্ক করেছিলাম জাহান যে জাহান নাম হবে বিচার ফাইসলা হবে এইটা আমরা দুনিয়াতে মানুষ যারা আছে ওলামা একরামদের মুখ দিয়ে এবং বিভিন্ন মানুষের মুখ দিয়ে আমরা শুনতেছি যে জান্নাত আছে জাহান নাম আছে তবুও জান্নাত জাহান নামের কথা শোনার পরে অনেক মানুষ দুনিয়াতে ঘাড় ডেঙ্গাইয়া চলাফেরা করে কথা বলেন ঠিক কিনা অনেক মানুষ পরে মারা যদি যায় কবর যদি রেখে আসে মানুষ কি দেখতে যাবে এরকম কথা মানুষ সমাজে বলে না বলে কবর কেমন করে মানুষ দেখতে যাবে কবরতে কেউ যাবে না কিন্তু আখেরাতের ময়দানে হাসরের ময়দানে হাজার হাজার মানুষের সামনে আপনাকে উপস্থাপন করবে এই জন্য এক নাম্বার তারা আফসোস করবে হায় আমরা যদি দুনিয়ার ময়দানে যদি আমরা এ অন্যায় কাজ যদি না করতাম তাহলে আজকে আমাদের জন্য সুখময় জায়গা হতো জান্নাত তাহলে এক নাম্বার আফসোস করে বলবে আমরা যদি মাটি হয়ে যাইতাম কারণ পনেরোশো কোটি মাইল দূরের সূর্য মাথার উপরে আসবে মাথার উপর আসার কারণে মাথার মগজ টকবক টকবক করতে থাকবে বারোটা সূর্য বারোটা মুখ দিবে বারোটা সূর্যর মুখ দিয়ে যখন তাপ দেওয়া আরম্ভ করবে মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করতে গোটা শরীরে তারা ঘেমে যাবে এমন ঘামের মধ্যে মানুষগুলো হাবুডুবু খাবে এই পরিস্থিতি দেখে তারা দেখ বলবে হায় আমরা যদি মানুষ না হয় যদি মাটি আজকে পরিণত হইতাম তাহলে আমাদের হিসাব দেওয়া লাগতো না দুই নম্বর জাহান আফসোস করবে হায় যদি আমরা এই পরকালের জীবনের জন্য যদি দুনিয়ায় আমরা কিছু করে আসতে পারতাম তাহলে আমাদের জন্য আজকে মঙ্গলজনক হইতো হাসরের ময়দানে বিচারের ময়দানে এই আফসোস করে লাভ আছে যতদিন আমরা দুনিয়াতে বেঁচে আছি আমাদেরকে নামাজি হওয়া লাগবে পরহেজগার হওয়া লাগবে দিনদার হওয়া লাগবে কোরআন পণ্য হওয়া লাগবে দিনের কাজ করা লাগবে মাদ্রাসার সঙ্গে থাকা লাগবে মসজিদের সঙ্গে থাকা লাগবে ওলাম একরামদের সঙ্গে থাকা লাগবে এটা আফসোস আপনি আখেরাতে আমি আপনি করে কোনো ফায়দা হবে না কোনো লাভ হবে না এই জন্য জাহান্নাবির আফসোস করে বলবে হায় আল্লাহ আমরা যদি পরকাল পরকালের জন্য আমরা দুনিয়ায় যদি কিছু করে আসতাম তাহলে আমাদেরকে আজকের এই সম্মুখীন হওয়া লাগত না তিন নাম্বার তারা আফসোস করবে শুধু সংক্ষিপ্তে বিষয়গুলো বলতেছি তিন নাম্বার তারা আফসোস করবে হাই আজকের এই হাসুরের ময়দানে যদি আমাকে আমল নামা না দেওয়া হতো আমল যাদেরকে দেওয়া হবে ডান হাতে যাদেরকে দেওয়া হবে এরা যে সৌভাগ্যবান ব্যক্তি এবং মর্যাদাবান ব্যক্তি যাদেরকে ডান হাতে আমল দেওয়া দেওয়া হবে এরা জান্নাতে যাবে আর যাদেরকে পিছন দিক থেকে যা বাম দিকে যাদের আমল দেওয়া হবে এরা জাহান্নামের নামের মধ্যে চলে যাবে কোরআনুল কারিমের অন নম্বর নাম্বার সুরা সৌরাতুল হাক্কায়ের পঁচিশ থেকে সাতাশ নম্বর আয়ত পর্যন্ত রব্বুলাল আমি সুন্দর করে বলছেন ওয়া মান উিয়া কিতাবানি লম উ তা কিতাবিয়া রব্বুলাল আমিন বলছেন ইয়া লাইতানি দুর্ভাগ্য আপস আমার লম উ তা যদি আজকের এই দিনে যদি আমাকে আমার আমল লামা যে আমার হাতে না দেওয়া হয়তো কত না ভালো হইতো কত না মঙ্গলজনক হইতো আলাম আদ্রি মা হিসাব ইয়া আর যদি আজকের এই দিনে যদি আমাকে হিসাবে না দেওয়া লাগতো তাহলে আমার জন্য আজকে ভালো হইতো মঙ্গলকর হইতো এই জন্য হিসাব এমন কঠোরতা হিসাব রব্বুল আলমিন যদি হাসরের ময়দানে একজন ব্যক্তিকে দাঁড় করাইয়া বলে তুমি যে এক গিলাস পানি পান করছো এক গিলাস পানির হিসাব দিয়ে যাও খুদার কসম করে বলছি যত আল্লাহ আল্লাহ হোক যত বুজুর্গ হোক আর যত অলিয়া উলিয়া হোক এক গিলাস পানির হিসাব দেওয়ার মতন আমার আপনার ক্ষমতা নাই হাসরের ময়দানে একজন কেয়াল রব্বুল আলামিন বলবে যে তোমার আমলের দ্বারাই আমার রহমতের দয়ায় তুমি জান্নাতে যাও এই কথা যখন রব্বুল আলামিন বলবেন জান্নাতি বলবে আল্লাহ আমি যদি নামাজ পড়েছি হজ করেছি জাকাত দিয়েছি দুনিয়াতে যতদিন বেসলাম একটা মিথ্যা কথা বলি নাই শুধু নেকির কাজ করেছি আর সবের কাজ করেছি আমি যদি আমার আমল দিয়ে যদি জান্নাতে যাই তাহলে আপনার দয়ার কি দরকার রব্বুল আলমের সঙ্গে সঙ্গে বলবে ফেরেস্তাকে ডাক দেবে এক ফেরেশতা আসবে আসার পর বলবে তুমি আমার এই বান্দাকে একটু জাহান নামের চতুর্পাশ দিয়ে একটু ঘুরাইয়া নিয়ে আসো রব্বুলালামিনার কথা অনুযায়ী ফেরস্তা ওই ব্যক্তিকে হাত ধরে জাহান নামের হাজার হাজার কোটি কোটি মাইল দূর থেকে ঘোরাইয়ান যখন ওই জায়গায় আনবে তখন ওই ব্যক্তি পানির জন্য পিপার সাথে পানির জন্য কাতর হয়ে এবং পানি পানি বলে চিৎকার করবে ফেরেস্তারা যখন পানির এক পেয়ালা নিয়ে যাবে ওই ব্যক্তি পানি নেওয়ার জন্য হাত বাড়াবে ফেরেস্তা বলবে ভাই পানি তো আমি দিতে পারবো না লোকটি বলবে ও ভাই আপনি কিসের বিনিময়ে আমাকে এক গ্লাস পানি দেন যা চান আমি সেইটাই দেব আমাকে এক গ্লাস পানি দেন আমার খুব তৃষ্ণা লাগছে ফেরস্ত যখন বলবে হ্যাঁ আমি পানি দিতে পারি তোমার যে দুনিয়াতে যে আমলগুলো ছেলে সবগুলো আমাকে দেওয়া লাগবে তুমি যদি সব আমল যদি আমাকে দাও তাহলে আমি তোমরা এক গিলাস পানি দিব। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি তার জীবনের সমস্ত সবগুলো ওই ব্যক্তিকে দিয়ে এক গ্লাস পানি খাবে চার নাম্বার তারা আফসোস করে বলবে হায় আল্লাহ আমরা যদি দুনিয়াতে যে অমুককে যদি বন্ধু হিসাবে গ্রহণ না করতাম কি হিসাবে বন্ধু বন্ধুটা খুব সেন্সিটিভ বিষয় খুব গুরুত্বপূর্ণ বিষয় কারণ বন্ধু এটা নির্বাচন করা লাগবে নামাজি না বেনামাজি এই দিকে দেখা নামাজি না বে নামাজি মদ মৎখড় ইয়াবা খোর খর, ফেন্সিডিল খোর এদেরকে দেখে না আল্লাহ দেখে বন্ধু করা লাগবে বলেন বন্ধুত্ব করবো আমরা আল্লাহওয়ালা মানুষ দেখে যার মধ্যে মনে পড়ে আখেরাতকে যায় রাসুলের কথা মনে পড়ে যায় দিনের কথা মনে পড়ে যায় যে বন্ধু সকালবেলা হাঁটতে হাঁটতে দেখা হলে বলে ভাই ফজরে নামাজ হয়েছে আর যে বন্ধু দেখা পর বলে ভাই রাতটা কেমন গেছে আসে না নাই এরকম ভালো বন্ধুত্ব করব আমরা এরপরে পাঁচ নাম্বার তারা আফসোস করে জাহান নামের আফসোস করে বলে হায় আল্লাহ আমরা যদি অমুক আমরা যদি অমুককে অনুসরণ এবং আনুগত্য যদি না করতাম আনুগত্য এবং অনুসরণ করা লাগবে একমাত্র পৃথিবীতে যিনি আছেন তিনি আছেন মোহাম্মদ সাল্লিয় সাল্লামকে এরপরে আমি শুধু পয়েন্টগুলো বলছি এরপরে রব্বুল আলামিন দিয়েছেন যে তারা ছয় নম্বর আফসোস হবে রাসুলের পথ তারা আফসোস করে বলবে যে হায় আল্লাহ আমরা দুনিয়াতে রাসুলের পথ অবলম্বন করি নাই কি করি নাই রাসুলের পথ অবলম্বন করি নাই রাসুলের পথের ওয়ালা মানুষদেরকে কেমন করে গঞ্জনা করা যায় কেমন করে মারা যায় কেমন করে অপমান করা যায় কেমন করে সমাজে কালার করা যায় সেইটা নিয়ে ঠিক কিনা এরপরে তারা আফসোস করবে সাত নাম্বার আফসোস করবে হায় আমি যদি তাদের সঙ্গে না থাকতাম আমরা যদি তাদের সঙ্গে না থাকতাম যারা চোর ডাকাতি যারা মানবতার বিরোধী এদের সঙ্গে আমরা না থাকতাম তাহলে আজকে আমাদের জন্য খুবই ভালো হইতো তারা সেই দিন আফসোস করে করবে বলেন তো ওই দিন আফসোস করে কি কোনো লাভ হবে এই জন্য দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমাদেরকে এ আফসোসগুলো করা লাগবে এবং রাসুলের আনুগত্য অনুগত্য আমাদেরকে মেনে নেওয়া লাগবে কারণ রাসুলের আনুগত্য করা এবং মেনে নেওয়া হচ্ছে ফরজ রব্বুল আলমিন আমাদের সকলকে এ পয়েন্টগুলো আমল করার এবং দুনিয়াতে থাকা অবস্থায় সতর্ক বাণী অবলম্বন করার তৌফিক দান করে সকলে বলেন আমিন